চলে এসেছি ছাদে। আজকে অয়নের জানো তো চটি চুরি হয়ে গেছে, কি জ্বালাতন বলো তো, একদম নতুন স্লিপার চুরি হয়ে গেছে। এখানে যখন এলাম মনে হলো তোমাদের সাথে একটু এই জায়গাটাও শেয়ার করে দিই। কদিন বাদে এদিকটাতে এলাম, হ্যাঁ ঘুরে টুরে এসে আর ছাদে আসিনি। আজকে জামা কাপড়ও মেলতে এলাম, একটু মেলে দিলাম। আহ কি হাওয়া, কি হাওয়া না এখানে, পাগলের মতন হাওয়া। বৃষ্টি হওয়াতে জঙ্গলটা একদম বেড়ে গেছে, দেখো কত আরো ঘন হয়ে গেছে এদিকে জঙ্গলটা, ইউক্যালিপটাস গাছের জঙ্গল। এই দেখো, কিছু দেখছিলে? চলো নিচে চলো। বললাম যে তোমার চটিটা চুরি হয়ে গেছে। ক্যামেরায় চেক করেই যাচ্ছে আমাদের সিকিউরিটি। কটার সময় চুরি হয়েছে বলতে পারছি না তো, না কালকে অয়ন অফিস থেকে আসার পর মনে হয় দেখেছিল চটিটা ছিল। পুরো নতুন জুতো চুরি হয়ে গেছে। সামনে পুজো আসছে, ভাবছে আবার নতুন কিনতে হবে, চুরি করা জিনিস পরবো। ওই আমাজন টামাজনের লোকগুলো আসে, ওরাই নিয়েছে, কুরিয়ারগুলো ইয়ে করতে আসে, ওরাই নিয়েছে। আমার এরকম জিনিস না একদম পছন্দ না। তুমি গরিব হতে পারো, তুমি চোর হতে পারো না, তাই না? সৎ নেই মানুষ আর সৎ নেই বলেই মানুষের আজ এই অবস্থা, গরিবত্ব কাটছে না। আর ওই গরিব লোক, দয়া করে দাও, দান করে দাও, কিচ্ছু হবে না দয়া আর দানে। একদিন খাওয়া জুটবে, দেখবে ওই খাবার থাকবে না, 10 দিন জুটবে না। সৎ না হলে না, বলে না সৎ লোকের ভাতের অভাব হয় না।
আজ হচ্ছে নেক্সট দিন সকাল। অয়ন আজকে অফিসে যাবে, তো আমি একটু অয়নের জন্য আলু চচ্চড়ি আর মানে সাদা যে আলু চচ্চড়ি সেটা, তার সাথে রুটি করব। অনেক দিন রুটি করি না তো, আর এই কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়িটা আমাদের দুজনেরই খুব প্রিয়। তো রুটি বসিয়ে দিয়েছি। আজকে বলছিলাম পরোটা খাবে, অয়ন বললো না অনেক দিন রুটি খাই না, ঘি লাগানো রুটি খাবো। তো আমরাও কিন্তু বেশ অনেক দিন বাদেই রুটি খাচ্ছি, তাই না? আর আটাটাও পড়ে রয়েছে, অনেকটা আটা, রুটি খাওয়াই হয় না। বাকি রুটিগুলোতে দেখো ঘি লাগিয়ে দিয়েছি, অয়নকে খেতে দিলাম।
অয়ন এখন এখানে বসে বসে সিকিউরিটি দেখছে যে কে জুতো চুরি করেছে। আর আমি এই যে খাবার দাবার নিয়ে এলাম, এবার বসবো।
অয়ন চলে গেছে অফিসে, আমিও আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নেব। আজকে ডিম সোয়াবিন একসাথে ঝোল করব। তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে একটু শুকনো লঙ্কা ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জলটার মধ্যে। আর এদিকে সোয়াবিনটাও একটুখানি গরম জলে ভাপিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এই যে আগের দিন একটুখানি লুচি খেয়েছিলাম, তো একটু ডো ছিল, তো ওর জন্য আজকে ওই ডোটা দিয়ে কয়েকটা লুচি আমি বানিয়ে রাখলাম। একটুখানি খাবো আর একটুখানি অয়নের জন্য রেখে দেবো তুলে। তো দেখো এই যে বাটিতে লুচি, আর এখন আমি ওই তেলেই রান্না করে নেব ডিমের তরকারিটা। ডিমটা তাই করার আগেই না কয়েকটা লুচি করে নিলাম, সর্ষের তেলেই কিন্তু লুচিগুলো ভেজেছি।
তো দেখো আজকে ডিমের ঝোল আর ভাত করব, কারণ আজকে অনেকগুলো কাজ আছে। আজকে আমি সারাদিন বসে একটু ক্যামেরায় চোর ধরবো বসে বসে। তো এই কাজগুলো করার জন্য না অনেকটা সময় লাগছে। তো এখন তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। মাঝখানে কিন্তু আমি একদিন খাওয়ার ভিডিও দিতে পারিনি। আর এই যে মশলাটা করে নিয়েছি, ওই মশলাটাই আজকে দিয়ে দিলাম। অন্যদিন আমি পেঁয়াজ না ভাজা দিই, মানে ভেজে দিই, কিন্তু আজকে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে সমস্ত কিছু পেস্ট করেই এই ডিমের ঝোল আর সোয়াবিনের ঝোলটা করে নিলাম।
তোমাদের সাথে আজকে একটা ইনসিডেন্ট শেয়ার করি। ঘুরে তো এসেছি, ঘুরে আসার পরে না আমি কিন্তু খুব বেশি দিন ব্লগ করিনি। এই যে আজকের ব্লগটা দেখছো, আজ কিন্তু হচ্ছে মঙ্গলবার, মহালয়া গেল রোববার, আজ হচ্ছে মঙ্গলবার। আমি জানি না এই ব্লগটা আমি কবে পোস্ট করব। ঘুরে এসে আমি দুটো মনে হয় ব্লগ বানিয়েছি, একটা জিনিসপত্রের, একটা একাদশীর, আরেকটা মনে হয় আরেকদিন ব্লগ বানিয়েছিলাম। তো আমিও চাই না যে তোমরা একেবারে পুরোনো পুরোনো ব্লগগুলো দেখো। আমি মোটামুটি না দুটো ব্লগ হাতে রাখি, কারণ নইলে পোস্ট করতে অসুবিধা হয়ে যায়। তাই আমি দুটো দিন আগের ব্লগ এরকম হাতে রেখে তারপর আমি ব্লগ ছাড়ি। ঘরটা আমি অন্ধকার করে বসছি, ওর জন্য কিন্তু পিকচারটা একটু মানে এরকম হেজি আসছে, দেখতেও কালো কালো লাগছে, কিছু করার নেই। আজকে এখন ইচ্ছা করছে না লাইট জ্বালিয়ে বসলে না, সামনের দিকে স্লাইডারটাও সরিয়ে বসেছি, আলোটা আসছে, ন্যাচারাল আলোটা। তো মাঝখানে দুদিন ভেবেছিলাম আমি ব্লগ বানাবো, কিন্তু জানো তো আমি ব্লগ বানাতে পারিনি। একটা ইনসিডেন্ট ঘটেছে, সেটা হচ্ছে অয়ন ঘুরে এসছে আজ, যে ক্রক মানে কি ক্রকের যে জুতোটা, মানে একটা স্লিপার কিনেছিল ও ঘুরতে যাওয়ার এই 6 মাস আগেই কিনেছে। যেমন আমিও কিনেছিলাম 1 মাস আগে, ও কিনেছে 6 মাস আগে, মানে নতুন। তো ঘুরে টুরে আসার পরে দেখছে আমরা তো 2-3 দিন বেরোইনি ঘর থেকে, কারণ আমাদের বেরোনোর দরকারও পড়ে না। আমাদের জেপটো, তারপর সুইগি, এরা এসেই সমস্ত জিনিসপত্র দিয়ে যায়। তো অয়নও বেরোয়নি দুদিন, কোনো দরকারও পড়েনি, বাড়িতেই ছিল, বাড়িতে থেকেই কাজ করেছে। আর ওর সেদিনকে ছাদে যাচ্ছি, আমি ছোটো ছোটো ইনসিডেন্টগুলো আমি এখানে অ্যাড করে দেবো খন এই ইসের সাথে। তো ছাদে যাওয়ার সময় দেখছি কি জুতো নেই। তো অয়ন তো খুঁজছে জুতো, বাইরে যেখানটাতে জুতোটা রেখে দেয় সেখানেই কিন্তু খুঁজছে, বলছে আমি এখানেই রাখি, জুতোটা পাচ্ছি না। তারপর ছাদে গেছি, সিকিউরিটিকে বলেছি, সব কিছু এ করেছি, জুতোটা ভালো করে খুঁজেছি। তো সবার একটাই কথা হচ্ছে যে ক্যামেরা একদম ঘরের সামনে, আমাদের যে করিডোরের যে ক্যামেরাটা সেটা একদমই আমাদের ঘরের সামনে, কারণ আমরা তো লিফটের উল্টো দিকেই আমাদের ঘর, তাই আমাদের ঘরের সামনে ভালো করে ওটার ফোকাসটা করা আছে। তো এবার কে নেবে, চুরি করার কার সাধ্যি আছে, তাই না? তো এর মধ্যে 3 দিন হয়ে গেছে আমরা না ঘর থেকে বাইরেও বেরোইনি, কবে চুরি হয়েছে সেটাও বুঝতে পারছি না। তা অয়ন প্রথমে বলছে ছেড়ে দাও, বাদ দাও, কিছু এসে যায় না, নিয়ে গেছে নিয়ে গেছে। তাহলে না, যে নিয়েছে সে আবার আসবে। আর এই ধরনের কাজ না তোমার ওই যারা ওই আমাজন ইয়ে ঠিয়ে আসে, ও ডেলিভারি ম্যানগুলোই এই কাজগুলো করে, কিন্তু ওরাও কিন্তু আজকাল করে না, কারণ ওদেরকেও শেখানো থাকে।
যে ফ্ল্যাট বাড়িতে কিন্তু ক্যামেরা থাকে, খুব সাবধান, একবার ধরা পড়লে কিন্তু কোম্পানির এতে বদনাম হয়ে যায়, ঠিক আছে। তো আমি 3 দিন ওই কারণে ব্লগ বানাইনি, আমি একদম ঘরে বসে বসে ক্যামেরায় একদম দেখেছি। এবার সেটা দেখতে বুঝতেই পারছো কতটা সময় লাগে। মাঝখানে একদিন আমি খাওয়ার ব্লগও দিইনি, সেদিন কিন্তু আমি খেয়েছিলাম ঘরে, ঠিক আছে, সিম্পল ডাল ভাত আলু ভাজা ডিমের অমলেট খেয়েছিলাম, কিন্তু তবুও আমি ব্লগ বানাইনি, কারণ আমি না কন্টিনিউয়াসলি, কারণ ও সিকিউরিটি আমাদেরকেও এটা দিয়ে দিয়েছে, পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে, পাসওয়ার্ড সবাইকে দেওয়া হয় না, তো আমাকে দিয়ে আমাদের দিয়েছে, যেহেতু আমরা 3 দিনের ভিডিওটা দেখবো, তো আমাদের স্যার দেখতে পারবেন এতটা ইয়ে, তা আমি অয়নকে বলেছিলাম আমাকে দিয়ে দিও, আমি বসে বসে দেখবো। তা বুঝতেই পারছো সেটা দেখতে কতটা সময় লাগে, 3 দিনের ইয়ে করতে কত টাইম লাগে। তো আমি ওই 3 দিন মন দিয়ে চোর খুঁজেছি শুধু বসে বসে। তো চোর খুঁজে বেরিয়েছে, আমাদের এখানে যে ডিমার্ট আছে না, ডিমার্টেরই ওই যে ইয়ে কাজ করে, মানে ডেলিভারি বয়, সে একেবারে ডিমার্টের মানে যে জিনিসপত্র নিয়ে আসে সেই ব্যাগটা সমেত ধরা পড়েছে। ও যদি ব্যাগটা কেউ ক্যামেরার বাইরে রাখতো তাহলে অন্তত ডিমার্ট বলতে পারতো যে ও আমাদের লোক নয়, কিন্তু ও তো ধরা পড়ে গেছে, লিফটের সামনেই ব্যাগটা রেখেছে, রেখে আমাদের জুতো টুতো চুরি করে, 2 জোড়া জুতো চুরি করে নিয়ে চলে গেছে। সেই খুঁজতে খুঁজতে মানে প্রাণ মানে বেরিয়ে গেছে আমার। তাই যে তুমি এক্ষুনি সোসাইটিতে জানিয়ে দাও, কারণ সবাই কিন্তু এইভাবে চোর ধরতে পারে না। তো আমরা জানিয়ে দিয়েছি যে এই সোসাইটিতে অয়ন পোস্ট করে দিয়েছে, সঙ্গে সঙ্গে ডিমার্টে লোক চলে গেছে। আর বুঝতেই পারছো ডিমার্ট এই ধরনের ইয়ে কিন্তু খুব, এরা কিন্তু খুব মানে তাড়াতাড়ি অ্যাকশন নেয়। এবার ওরা বলছে আমরা এক্ষুনি চোর ইয়ে করবো, আর ও খুব ভয়ও পেয়ে গেছে যে আমরা টাকাও চার্জ করতে পারি পুরো ফ্ল্যাটের হয়ে, যে আপনাদের লোকেরা এরকম নিচ্ছেন, চুরি করছে ইয়ে করছে, এটাতে কিন্তু একটা জরিমানাও আসে। তো যাই হোক সেই চোরটাকে ধরা হয়েছে, চোরও এসছে জুতো টুতো নিয়ে আমাদেরকে চোর জুতো ফেরত দিয়ে মানে ফেরত দিতে এসছে, ক্রকের জুতো টুতো। আবার ওকে নাকি একটু পিটেওছে পুলিশে, ঠিক আছে। তা যাই হোক চোর এসছে, আর অয়ন তো জুতো চোরকে আবার গিফট দিয়ে দিয়েছে, বলেছে তুমি নিয়ে যাও, তুমি নিয়ে গেছো একটা ভেবে পড়বে, যাও তুমি পরো। তা আমিও বলেছি হ্যাঁ ভালোই করেছো, একবার অন্যের পরা জিনিস, ঠিক আছে, তারপর ও শখ করে নিয়ে গেছে, আবার ওর থেকে সেটা ফেরত নিয়ে তুমি পড়তে পারবে? তো অয়ন ফেরত নিয়ে নিয়েছে, আর ওকে কিছু আর বলেনি। তা ওকে বলছিল যে স্যার আপনি কি ওকে পুলিশে দিতে চান বা কি শাস্তি আপনি দিতে চান? অয়ন বলছে কি শাস্তি দেবো, ওকে ছেড়েই দাও। আর দুটো কথা টথা বললো যে তুমি এরকম চুরি টুরি করো না। চোর তো চলে গেছে, অয়ন পুজো দিতে বসছে, বসে বসে ঠাকুরের সামনে কাঁদছে, বুঝতে পারছো তো। তো
চোরের জন্য কাঁদছে, মানে এরকম অবস্থা হয়েছে। অয়নের খুব মন খারাপ হয়ে গেছে, বলছে মানুষে পেটের দায় একটা জুতো চুরি করেছে, আবার ওকে তো পুলিশে একটু ঠেঙিয়েছে, তার জন্য অয়নের ভীষণ মন খারাপ হয়ে গেছে। ছেলেটা কেরালার ছেলে, ওকে তো বেচারা হিন্দিতে অয়ন কিছু বলছে বুঝতেও পারছে না। ডিমার্টের ওরাও এসছে, ম্যানেজারও এসছে, সেও আবার বোঝাচ্ছে ওকে যে ঠিক করে বল, এইটা বল ওটা বল, মানে ওকে ইয়ে ভাষায় বলছে, মালায়ালাম ভাষায় বলছে, ও তো কেরালার। তো অয়নের খুব মন খারাপ হয়ে গেছে। অয়ন মানে এত মন খারাপ হয়ে গেছে অয়নের, অয়ন গোটা দিন ওই চোরের জন্যই কাঁদছে, বলছে এই আরও কিছু ওর হাতে দিয়ে দিলে ভালো হতো। আমি বলছি, দেখো কারোকে এরকম প্রশ্রয় দেওয়া ঠিক না, যেটা করেছো ঠিক করেছো, ও তো একটা শিক্ষা পাওয়া দরকার না ওর জীবনে, ও কি এরপর চোরই হবে? কিন্তু এরপর কিন্তু ও জানবে যে আমি এই কাজটা কখনোই করতে পারি না, সব ফ্ল্যাটে ক্যামেরা লাগানো আছে, এরপর আমাদের পাল্লায় পড়েছে বলে। অন্য কেউ হলে ডিমার্টের ম্যানেজার সমানে বলছে স্যার ওকে কি তাহলে কাস্টাডিতে দিয়ে দেওয়া হবে, ওকে কি দেওয়া হবে, আমরা তো ডিমার্ট থেকে ওকে স্যাক করে দিয়েছি। আমি তখন মনে মনে ভাবছিলাম এই সবে তুই চাকরিটা পেলি, বলছে ও নাকি 2 মাস আগে জয়েন করেছে। আমি তো অয়ন বলছে হ্যাঁ 2 মাস আগে জয়েন করেছে, আর বাচ্চা ছেলে জানো, বেশি বয়স না। তা যাই হোক, সে আর কি করা যাবে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম ব্যাপারটা। মনের মধ্যে একটা ইয়ে ছিল যে একটা ভার হয় না, যে পুজো আসছে সামনে, তারপর এরকম একটা ঘটনা ঘটেছে, ছেলেটার জন্য খুব কষ্টও পেয়েছে অয়ন। অয়ন বলছে যে খেতে পারছে না, পড়তে পারছে না, এরম এরম করছে। আমি বলছি, দেখো খেতে পারছে না পড়তে পারছে না বলে কেউ চুরি করা ঠিক নয়, আজকে চুরি করছে কালকে ডাকাতি করবে, এটাই তো ইজি ওয়ে না, যা হয়েছে হয়েছে। তা অয়ন তাই মনটা একটু খারাপ হয়ে গেছে, বলছে ওকে আবার মারলো পিটলো এই। তো এই একটা ইনসিডেন্ট ঘটেছে, তোমাদের সাথে জাস্ট শেয়ার করে রাখলাম। ভিডিওটার একটা ছোট ক্লিপ হয়তো আমি শেয়ারও করে দিয়েছি তোমাদেরকে, দেখো। তো এই হচ্ছে ঘটনা। তো যখনই এরকম ঘটবে না, সবসময় ভিডিও ক্লিপগুলো রাখবে। আর আমিও এখন রেগুলার মোটামুটি জুতোর শোকেসগুলো দেখে রাখছি, যে কারণ 3 দিনের ভিডিও দেখা চারটিখানি কথা না। আমাদের ফ্ল্যাটে আবার সবাই আমাকে খুব মানে ইয়ে করছে, বলছে বাবা মৌমি আপনি ঠিক বসে বসে দেখে ঠিক চোর ধরেছেন, এটা যদি ক্যামেরাম্যানকেও মানে বাড়িতে রাখা হতো তারাও এরকমভাবে 3 দিনের ভিডিও বার করে করা খুব চাপের। আমি বলছি হ্যাঁ, কারণ আমার জুতোটা গেছে না, তাই আমি ঠিক বার করেছি। তো এই হচ্ছে ঘটনা। মাঝে মাঝে কার জন্য যে তোমার মন খারাপ হবে, কার জন্য যে তোমার বুকে ব্যথা হবে, you don't know. মানুষে কোটি কোটি টাকা নিয়ে, তাই না, দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, তাদের খাওয়া পড়ার কোনো অভাব নেই, কিছু না, ব্যাংক ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে, তাদের কেউ ধরতেও পারছে না। বেচারা একটা জুতো চুরি করেছে বা একটা ইয়ে চুরি করেছে, তাই কি বলবে বলো। তোমাদের সাথে শেয়ার করে রাখলাম যে এই সময় এই ধরনের কাজগুলো খুব হয়, আর পুজোটাও আসছে না, তার জন্য এগুলো হয় এই আর কি।
তো দেখো এই যে এই ছেলেটাই এসছিলো, ও অন্যের বাড়িতে ডিমার্টের ডেলিভারি দিতে এসছিলো। তো এখন লিফটের সামনে ও ডিমার্টের ব্যাগটা রেখে দিয়েছে, রেখে আমাদের জুতোগুলো পরে পরে দেখছে। তো ফার্স্টেও আমার একটা জুতো পরে নিয়েছে বাইরে রাখা, মানে অয়নের, আর ওর নিজের জুতোটা এই যে অন্যের ফ্ল্যাটের সামনে রাখতে গেছে ওই দিকে। তো অন্য একজনের ফ্ল্যাটের সামনে নিজের জুতোটাকে ছেড়ে রেখে অয়নের একটা জুতো পরে ও এবার আবার আমাদের ঘরের দিকে আসছে, ঠিক আছে। তো দেখো এবার আমাদের সুকেস থেকে জুতো পছন্দ করছে যে ও কোন জুতোটা ও নেবে। আর অলরেডি একটা জুতো পরে রয়েছে, সেটা হচ্ছে অয়নের। আর এই যে আরেকটা জুতো ও নিয়ে নিল ডিমার্টের ওই যেটাতে করে দিতে এসছিলো জিনিসপত্র ডেলিভারি, সেই ব্যাগটার তলায় নিয়ে নিল। এবার লিফটে করে ও বেরিয়ে যাচ্ছে। ও কিন্তু ক্যামেরাটাও দেখলো, কিন্তু এতটাই কনফিডেন্ট ও জানে যে ওকে কেউ কিছু করতে পারবে না। তো দেখো চলে গেল।